ফর্মে কাটাকুটি করলে নাকি হেয়ারিং হবে। এখন রাত দুটো সতেরো বাজে, এখন স্কুলের এক্সাম, হ্যাঁ কোশ্চেন তো ছাপাতে হবে, কিছু করার নেই। আপনারা চোখের হাল দেখে বুঝতেই পারছেন। এখানে আমি কয়েকটা প্রুফ আপনাদের দেখাবো যে ফর্মে কাটাকুটি কত রকম হয়। এখানে আমার এখানে অনেকগুলো কিন্তু ফর্ম এখানে আছে, এক দুই তিন, অনেকগুলো ফর্ম এখানে আছে, অনেকগুলো ফর্ম আছে। শুধু কাটাকুটি না, মানে টোটাল একটা মানে এক সাইডে রো কলাম আমি দেখাচ্ছি আপনাকে, দেখেন। হুম, যদিও আমি দেখাতে পারবো না কারণ এখানে এপিক নাম্বার রয়েছে, আমি দেখাচ্ছি এখানে। আমি এটা এই দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে হোয়াইট নাটটা দেওয়া আছে কি করে এখানে, হোয়াইট নাটটা, হ্যাঁ এই হোয়াইট নাটটা এরম এরকম মানে অ্যাভেলেবেল। হুম, এমন এমন ফর্ম আছে টোটাল ফর্মটাই হোয়াইট নাট দেওয়া আছে। তো এই সমস্ত এই যে সামান্য যে ভুয়ো খবর, মানুষ মানুষের জন্যই কাজ করে, আমরা মানুষ, আপনারাও মানুষ, ভুল সবাই হতে পারে, যার শুধু পজিশনটা আলাদা সমাজে। হ্যাঁ, যাই হোক, তা যেটা বলার বিষয় যে এই যে ফর্মে যে কাটাকুটি ব্যাপারটা আছে না, এই কাটাকুটি থেকে শুরু করে এই হোয়াইটনার ইউজ করা যাবে কি না, জাস্ট অনেকে একটা ডেট অফ বার্থে হোয়াইটনার দিয়েছেন, মনে করছেন যে বিশাল বড় একটা ভুল কাজ করে ফেলেছি, এরকম কিছু না। এই ফর্মগুলো দেখে আমাদের কালেক্ট করতে হবে। যেহেতু আমি যেই ফর্মটা যেই ফোনে ভিডিও করছি আমি সেই ফোনেই আমি তুলছি। হ্যাঁ, এখানে আপনারা হয়তো উল্টো দেখবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা দেখেন এই রাত দুটো সতেরো বাজে এখানে আমি দেখাচ্ছি আপনাদের, তাহলে আপনারা ভালো বুঝতে পারেন আপনারা এখানে যে টাইম যে কত মানে কত হতে পারে এখানে। এই যে হুম, যেহেতু উল্টো দেখাচ্ছে এখানে আপনাদের বুঝতে পারেন দুটো আঠেরো বেজে দুটো উনিশ মিনিট রাত এখন। তো এই সেই সেই থেকেই টুকছি ফর্ম, মানে এমনি সার্ভারে খুব সমস্যা করছে এখানে। হ্যাঁ, আমি বিশেষ করে যে কয়েকটা কমেন্ট পেয়েছি, আবার তার উপরে আমাকে ফোন করেছেন অনেকেই যে এরকম এই ব্যাপার, যে এই কাটাকুটি যাচ্ছে, কাটাকুটি নিয়ে কোনো চিন্তা করার কারণ নেই। আর যে বিশেষ করে যে হেয়ারিং, এই বলছে কাটাকুটি হলে হেয়ারিংয়ে ডাকবে, কাটাকুটি হলে এই হবে ওই হবে, কে বলেছে এসব বাজে কথা? হেয়ারিংয়ে তাদেরই হবে যারা লিঙ্ক করাতে পারবে না। আর শুধু লিঙ্ক করাতে না পারলেই যে হেয়ারিংয়ে ডেকে তার ভোটটা কাটা যাবে, এটাও মিথ্যে কথা। সমাজে প্রচলিত অনেক কথা আসছে, আপনারা এসে শুনতে পাচ্ছেন কি আমার প্রিন্টার প্রিন্ট আউট হচ্ছে, আর তার সঙ্গে সঙ্গে আমি দুটো কাজ একসঙ্গে চালাচ্ছি। মানে আজকে তো ধরেন টোয়েন্টি টোয়েন্টি টু মানে টোয়েন্টি হ্যাঁ টোয়েন্টি টু নভেম্বর, হুম মানে নভেম্বর বাইশ তারিখ আমাদের ডিসেম্বর থেকে মানে এক্সাম স্টার্ট হবে, তার সত্ত্বেও আমাদের সমস্ত কাজগুলো করতে হচ্ছে, কিছু করার নেই। হ্যাঁ, আর যেটা বিষয় হচ্ছে এই অ্যাপ আপডেট সম্পর্কে আপনারা অনলাইন থেকে শুরু করে এই সমস্ত খবর পুরোপুরি প্রপারলি আপনারা কোথাও পাবেন না।
হ্যাঁ, একটা খবর শুধু প্রপার আমি দিতে পারি, আপনাদের ফর্মে কাটাকুটি হোক বা না হোক, একটা বিষয়। আর আজকে আমি আপনারা দেখেন, এই যে যেহেতু আপনাদের ফোনে উল্টো দেখাবে এখানে, হ্যাঁ, আমি যে গ্র্যান্ড মাদার, হ্যাঁ মানে হচ্ছে ঠাকুমা, হ্যাঁ ঠাকুমা দিয়ে লিঙ্ক করিয়েছি আমি, যথাযথ এক্ষুনি লিঙ্ক করি ঠাকুমা দিয়ে। আমি আমি আপনাদেরকে দেখাচ্ছি। হুম, ঠাকুমা দিয়ে লিঙ্ক কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠাকুমা, ঠাকুরদা, হ্যাঁ এই সমস্ত দিয়ে লিঙ্ক আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো ওই নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। হুম, যে ঠাকুমা ঠাকুরদা দিয়ে লিঙ্ক হবে কি না হবে এই সমস্ত কিছু। যখন দেখবেন যে আপনাদের এই ফর্মে, আমি দেখাচ্ছি এখানে, আমি আমি যদি দেখা পুরো দেখাতে পারবো না আমি, এই দেখেন এই ফর্মগুলোর নিচের পার্টে কিছুই নেই, এই সমস্তগুলো হিয়ারিং হবে। এরকম ফর্ম আমার কাছে অনেকে আছে। যাই হোক, যাদের কোনো সমস্যা বা হতে পারে তারা লিঙ্ক করাতে পারবেন না, হ্যাঁ সেটা আপনারা পরবর্তীকালে, কারণ এই সমস্ত ভোট কাটাকুটি এই সমস্ত কিন্তু আমাদের হাতে কিন্তু কিছুই নেই। হ্যাঁ, এই ভোট কাটাকুটি সেটা আমার হাতে কিন্তু কিছুই নেই। যাই হোক, তা ব্যাপারটা হচ্ছে এটাই যে আমি এখানে আমার কাছে ছিল এখানে এই ফর্মগুলো যে ঠাকুর দা ঠাকুমা, এই এই মানে কোনো চিন্তা করার কোনো কারণ নেই। যতটুকু আপনারা মানে ভয় করছেন, হ্যাঁ ততটুকুই সোজা। হ্যাঁ, এইবার একটা আমি শুধু ভয় করার একটা কথাই আমি শুধু বলতে চাই আপনাদেরকে, যে সেকেন্ডারি পথ যেন কেউ অবলম্বন না করে। হুম, সেকেন্ডারি পথ যেন কেউ অবলম্বন না করে, সেকেন্ডারি পথ কিন্তু অবলম্বন করলেই কিন্তু আপনার এই সমস্যা মানে হতে পারে কি মানে হবে এইটুকু একটা ভীষণ বড় চান্স যে সেকেন্ডারি পথ অবলম্বন করলেই কিন্তু একটা ইয়ে হবে। কারণ আপনারা জানেন যে বিএলও কিন্তু ম্যাক্সিমাম জায়গা যারা বিএলও এবারে হয়েছেন তারা কিন্তু ম্যাক্সিমাম সব সবাই নিজের এলাকায়। এই যে আমি দেখাচ্ছি ঠাকুমাদের লিঙ্ক, হ্যাঁ ঠাকুমা আমি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখেন, এই দেখেন, এই যে হুম এই ঠাকুমা লেখা আছে, যদিও আপনার দেখে উল্টো, হ্যাঁ এই পাশে নিচের পাশে লেখা আছে ঠাকুমা, এটা হ্যাঁ এটা ঠাকুমা লেখা আছে, ঠাকুমা ঠাকুরদা, এখানে এরকম মানে অ্যাভেলেবেল লিঙ্ক আছে। যেহেতু আমি এখন লিঙ্ক করাতে করাতে ভিডিও করছি এখানে রাত্রেবেলা, এখানে বিশেষ করে আমি আপনাদের একটা ইনফরমেশন দিতে মানে চাইছিলাম যে এই ভয়ের কোনো কারণ নেই। পরিবারে যে কোনো লিঙ্ক থেকে থাকলে, আজকে একজন এসছেন আমার কাছে যে ওনার দুটো মা, মানে প্রথম মার নামে বার্থ সার্টিফিকেট আছে, আর সেকেন্ড মানে সেই সেকেন্ড যে মা আছেন, হ্যাঁ এই সেকেন্ড মার নামে সব ডকুমেন্টস, মানে ফার্স্ট মায়ের, মানে এমন এমন কেস আছে। একটা কেস এসছেন এরকম যে ছোটোবেলায় বাড়ি থেকে চলে এসছেন, হ্যাঁ বাবার টাইটেল এক, পরের টাইটেল আর এক হয়ে গেছে, এমন অনেক অনেক কেস আছে। হ্যাঁ, তা যেগুলো খুব জটিলতম কেস, মানে বিশেষ করে আরও অনেকেই আছেন যে একটা মানে মানুষের ডকুমেন্টস, মানে যিনি একটা এলাকার স্থায়ী বাসিন্দা, সেই বাসিন্দা নিয়েই তিনি তার ডকুমেন্টসগুলো বানিয়েছেন। হ্যাঁ, তা এরকম অনেক অনেকেই আছেন। তো এই নিয়ে আপনাদের মেনলি যখন হেয়ারিং হবে সেখানে ওখানে গিয়ে সাবমিট করতে হবে। সাবমিট না করাতে পারলে কিন্তু কোনো বিএলওর কোনো দায়ী নেই। হুম, বিএলওরা নিজে চাকরি বাঁচাতে অনেক কিছু হতে পারে, এরকম ব্যাপার। একজন আমাকে বলেছেন যে দুটো দুটো মা আছে ওনার, হ্যাঁ দাদুর ঠাকুমাও দুটো আছে, কোনো ব্যাপার না। আমি জাস্ট একটা কথা বলছি, যদি কোনো মানুষের মা দুটো থেকে থাকে, হ্যাঁ বাবা দুটো থেকে থাকে, যদি সেই মানুষের দু হাজার দুইয়ে ভোট থেকে থাকে তাহলে বাবা মা দিলেই হলো। পরের কথা হচ্ছে যে মা দুটো বা বাবা যে কোনো দুটো আছে, হ্যাঁ, মা দুটো বা বাবা, বাবা তো দুটো হয় না, হ্যাঁ, মানে হচ্ছে যাই হোক, মানে একটা মানে হয়তো মা দ্বিতীয় বিয়ে করেছেন, হয়তো যে স্বামী যখন চলে আসেন, হ্যাঁ, একটা হচ্ছে মেন বাবা আর একটা হচ্ছে পাতানো বাবা, মানে পরবর্তীকালে বাবা একটা, আর মাও ঠিক সিমিলারলি একই ব্যাপার, হ্যাঁ, মানে সবার মা বাবা সবার তো একটাই হয়। আমি দুটো বলতে আমি কিন্তু কোনো খারাপ মিনিং করতে মানে করে বলিনি। মেন কথাটা হচ্ছে এটাই যে মানুষের যখন, হ্যাঁ, যে একটা বিয়ের পরে আরেকটা বিয়ে, মানুষের জীবন কখন কি বিপদ নেমে আসে একমাত্র সেই বা উপরে যিনি বসে আছেন উনিই জানেন যে কখন কার সমাজে বিপদ নেমে আসে। তো এমন কিছু না, আপনার যে লিগাল যেটা আছে দেবেন। আর যদি মনে করেন যে আপনার মানে নিজের মা বা নিজের বাবার যদি ভোট না হয়ে থাকে, যদি পরবর্তীকালের যিনি বাবা বা মা যখন ভোট হয়ে থাকবে, তা সেই সমস্ত ডকুমেন্টস নিয়ে কোনো সমস্যা কিছু নেই। আপনাদের লোকাল, হ্যাঁ, লোকাল যে যিনারা আছেন, যদি কেউ খোঁচা না মেরে থাকে, হুম, খোঁচা যদি না মেরে থাকে, আর খোঁচা মারলেও যদি আপনার লিগাল কিছু থেকে থাকে, প্রুফ থাকে, ওই নিয়ে কোনো চিন্তা হওয়ার কোনো কারণ নেই। যদি আপনাদের কোনো লিগাল জিনিস থেকে থাকে, আপনাদের কোনো ডকুমেন্টস কিছু পাচ্ছেন না, তাও কোনো চিন্তা নেই। লিগাল থাকলে আপনার ভোট কিন্তু কোনো সময় কাটা যাবে না, আপনার ডকুমেন্টস যে কোনো না যে কোনো পেয়ে যাবেন। হুম, এলাকার যিনি বা বিএলও আছেন, হ্যাঁ, বিএলওর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যতটুকু সম্ভব তার আস্থা রেখে, হ্যাঁ, সেই এলাকার যে যারা মানুষ আছেন কয়েকজনকে দিয়ে যদি আপনারা মনে করেন যে কোনো সাক্ষ্য দেবেন, তাও কোনো সমস্যা কিছু নেই। এটা হয়, এরকম অনেকেই আছেন যে আমাদের সমাজে, বিশেষ করে পশ্চিমবঙ্গ আমাদের অনেক মানে প্রত্যন্ত গ্রাম এলাকা, যারা কাগজ সম্পর্কে অনেক কিছু বোঝেন না, অনেকেই আছেন এরকম যে কাগজ সম্পর্কে কিছু বোঝেন না। অনেকে বলছেন যে স্কুলেই যায়নি, আমার বার্থ সার্টিফিকেট কিছুই নেই, হ্যাঁ, তো এইগুলো অনেক রকম সমস্যা। হুম, যে কোনো কোনো একটা জিনিসের ভালো খারাপ দুটো দিকই আছে। যেহেতু এসআইআর যেটা হচ্ছে এর ভালো খারাপ দুটো দিকই আছে, হ্যাঁ, দেখতে হবে যে কোনটা বেশি আছে কোনটা কম আছে। যেহেতু ভালো দিকটা বেশি আছে, হ্যাঁ, ওই কারণেই বলা হচ্ছে যে ভালো দিকটা যখন বেশি তখন খারাপটা কিছুটা যতটা আছে হলেও মানে হলেও কিছু তো মানুষের ভুক্তভোগী হতেই হবে। হুম, তা এটাই হচ্ছে মেনলি বলার ছিল। আমি রাত্রেবেলা জাস্ট দুটো পার হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি এই সমস্ত ফর্ম সাবমিট করছি, কিছু করার নেই, এটা হচ্ছে আমাদের মজবুরি হয়ে গেছে। ইলেকশন কমিশনের যে পাঁচ তারিখের মধ্যে আমাদের সাবমিট করতেই হবে। হ্যাঁ, online form fill up, হুম, online form fill up সম্পর্কে যেগুলো আপনারা বলছেন যে অনলাইন ফর্ম ফিল আপ সম্পর্কে যে আপডেটটা আমরা পেয়েছিলাম সেই আপডেট কিন্তু আবার তুলে দিয়েছে। হুম, কিন্তু হ্যাঁ, পঁচিশ তারিখের পর বা পঁচিশ তারিখের মধ্যে একটা বিশাল বড় একটা আপডেট হতে পারে। পঁচিশ তারিখের মধ্যে আমাদের যে সমস্ত ফর্মগুলো ফিজিক্যালি পাবো সেইগুলো বিডিও অফিসটা আপনাদের কাছে খুব মানে উপর থেকে আমাদের প্রেশার দিচ্ছেন যে পঁচিশ তারিখের মধ্যে যে সমস্ত ফর্মগুলো আমরা হাতে হাতে পাবো সেইগুলোকে ডেটা এন্ট্রি করে আমাদেরকে উপরে মানে ভিতরে সাবমিট করতে হবে অ্যাপের ভিতরে, এটা হচ্ছে ওনারা বলছেন। তো এই কাজটা আমরা করছি আপাতত। তা যাই হোক, তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।